আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আধার কার্ডের ছোট্ট একটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনারা উপকৃত হতে পারবেন অথবা ভবিষ্যতেও হতে পারেন। তো আলোচ্য বিষয়টি হচ্ছে যে আধার কার্ডের এনরোলমেন্ট নাম্বার যদি হারিয়ে যায় বা এনরোলমেন্ট স্লিপটি যদি হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই এনরোলমেন্ট নাম্বারটি ফাইন্ড করতে পারবেন বা খুঁজে নিতে পারবেন। বর্তমান পরিস্থিতিতে আসাম রাজ্যের বাসিন্দাদের যাদের যাদের দুই হাজার উনিশ সাল থেকেই বায়োমেট্রিক ইস্যুর কারণে বা এনআরসির ইস্যুর কারণে আধার কার্ডের অ্যাপ্লিকেশনগুলো পেন্ডিং ছিল, বর্তমানে যেহেতু সেই পেন্ডিং অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ করা হচ্ছে বা আনলক করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সেই রিসিভের মাধ্যমেই কিন্তু তারা নতুন করে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। এক্ষেত্রে স্বাভাবিকভাবে হারিয়ে যেতেই পারে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে নয়, আপনাদের ক্ষেত্রেও নতুন আধার কার্ডের জন্য যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অ্যাপ্লাইয়ের যেটা নাম্বার, এনরোলমেন্ট নাম্বার, সেই নাম্বারটি হারিয়ে যেতে পারে অথবা অ্যাপ্লিকেশনের যে এনরোলমেন্ট স্লিপ সেই স্লিপটি হারিয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কীভাবে সেই এনরোলমেন্ট নাম্বারটি খুঁজে পাবেন এবং আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এই সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথমেই কিন্তু আপনাকে গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করতে হবে ইউআইডিএআই লিখে। যখনই আপনারা ইউআইডিএআই ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু খোঁজাখুঁজি করবেন, সেখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ড্যাশবোর্ডের মধ্যে যে রিট্রাইভ ইআইডি বা আধার নাম্বার, ঠিক এইভাবে দেখতে পারবেন। এটার সরাসরি লিঙ্ক আপনাদের সুবিধার্থে ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি এনরোলমেন্ট নাম্বারটি হারিয়ে গিয়েছে অথবা এনরোলমেন্ট রিসিপ্টটি হারিয়ে গিয়েছে, নতুন আধার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করছেন, সেই নাম্বারটি যদি হারিয়ে গিয়েছে সেক্ষেত্রে আপনারা কিভাবে খুঁজে নিতে পারবেন যদি সেই মোবাইল নাম্বারটি বর্তমান পর্যন্ত অ্যাক্টিভ রয়েছে। যদি মোবাইল নাম্বারটি বর্তমানে অ্যাক্টিভ নেই সেক্ষেত্রে কিন্তু পাবেন না, সেক্ষেত্রেও আলাদা রাস্তা আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, বুঝতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে আপনি আপনার এনরোলমেন্ট নাম্বারটি খুঁজে নিতে পারবেন নিজেই মোবাইল দিয়ে। তো সর্বপ্রথম ধাপ যেটা হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সঠিক ডিটেলস দিতে হবে। এখানে যদি এনরোলমেন্ট করার সময় বা নতুন আধারের অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি বর্তমানেও যদি অ্যাক্টিভ রয়েছে সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথমেই দুইটি জায়গা দেখতে পারবেন বা দুইটি ঘর দেখতে পারবেন। সর্বপ্রথমে রয়েছে আধার নাম্বার এবং তারপরে রয়েছে এনরোলমেন্ট আইডি।
তো আপনি কোনটা খুঁজতে চান, সেক্ষেত্রে যদি আপনি শিওর হয়েছেন যে আপনার আধার কার্ডটি অলরেডি হয়েছে তাহলে আধার নাম্বারে ক্লিক করবেন এবং যদি এখনও পর্যন্ত শিওর নন যে আপনার আধার কার্ডটি জেনারেট হয়েছে কিনা সেক্ষেত্রে এনরোলমেন্ট আইডিতে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এক্ষেত্রে আপনি যেটাই দেন দেন না কেন বা যেখানে ক্লিক করুন না কেন আপনাকে সর্বপ্রথমে এখানে নাম দিতে হবে, অর্থাৎ আধার কার্ডের জন্য আবেদন করার সময় যে নামের স্পেলিং ছিল, যে বানান ছিল সেটা কিন্তু একদম সঠিক হতে হবে এবং তারপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে অথবা ইমেল আইডি দিতে হবে। সচরাচর আধার কার্ডের আবেদনের সময় ইমেল আইডি মানুষ দেয় না, মোবাইল নাম্বারে কিন্তু বাধ্যতামূলক মোবাইল নাম্বার দেয়। এক্ষেত্রে সর্বপ্রথমেই আপনাকে এখানে নিজের নামের বানান সঠিক লিখতে হবে এবং তারপর মোবাইল নাম্বারটি দিতে হবে। আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি অবশ্যই দিতে হবে এবং তারপর এই যে আপনারা একটা কোড দেখতে পাচ্ছেন এই কোডটি এখানে দিতে হবে। কোডটি দেওয়ার পর আশা করি আপনারা নিচে দেখতেই পাচ্ছেন যে সেন্ড ওটিপি রয়েছে, এই সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। যদি এই নিজের নাম এবং মোবাইল নাম্বার ম্যাচিং হয়, আবেদনকারীর এনরোলমেন্টের সঙ্গে যদি ম্যাচিং হয় সেক্ষেত্রে ওটিপি যাবে এবং ওটিপি দেওয়ার পরেই পরেই মোবাইল নাম্বারে অর্থাৎ রেজিস্টারকৃত মোবাইল নাম্বারে এনরোলমেন্ট নাম্বার অথবা আধার নাম্বারটি চলে যাবে এবং সেখান থেকেই আপনারা খুঁজে নিতে পারবেন এবং সেখান থেকেই সেই আধার নাম্বার অথবা এনরোলমেন্ট আইডি দিয়েই আপনারা নতুন করে আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি সঠিক তথ্য দিতে পারেন এবং মোবাইল নাম্বারটি বর্তমানে অ্যাক্টিভ রয়েছে সেক্ষেত্রেই আপনারা এই প্রসেসে বা এই পদ্ধতি অনুসরণ করে এনরোলমেন্ট নাম্বার খুঁজে নিতে পারবেন এবং আধার কার্ডের সমস্যার সমাধান করতে পারবেন হারিয়ে যাওয়া এনরোলমেন্টের ক্ষেত্রে। তো এখন আলোচনা করব যদি এনরোলমেন্ট নাম্বারটি হারিয়ে গিয়েছে বা এনরোলমেন্ট স্লিপটি হারিয়ে গিয়েছে নতুন আধার কার্ডের জন্য যে আবেদন করেছেন সেটা দুই হাজার উনিশ সালে যদি এনআরসির বায়োমেট্রিক ইস্যুর কারণে যদি আবেদন করেছেন সেক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য হবে, বা আধার কার্ডের জন্য আবেদন করেছেন এনরোলমেন্ট নাম্বার হারিয়ে গেছে সর্বক্ষেত্রেই কিন্তু এই প্রসেসটা প্রযোজ্য হবে বর্তমানের আপডেট অনুযায়ী। যদি রিসিভ হারিয়ে গিয়েছে এবং অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি নেই বা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি বর্তমানে অ্যাক্টিভ নেই, সেক্ষেত্রে আপনার কি করণীয় রয়েছে? সেক্ষেত্রে আপনার করণীয় রয়েছে যদি কোনো কিছুই নেই, মোবাইল নাম্বারটি নেই এবং এনরোলমেন্ট নাম্বারও নেই বা এনরোলমেন্ট স্লিপটি নেই, সেক্ষেত্রে আপনার একটাই পদ্ধতি অবলম্বন করতে হবে যে সর্বপ্রথমেই আপনাকে আবারও নতুন আধার কার্ডের জন্য আবেদন করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যেহেতু আপনারা একবার আধার কার্ডের জন্য আবেদন করেছেন, সেই নাম্বারটি নেই বর্তমানে, এনরোলমেন্ট নাম্বারও নেই এবং মোবাইল নাম্বারটিও নেই, আপনি কিভাবে খুঁজে নিতে পারবেন কারো সাহায্য ছাড়াই নিজের মোবাইল দিয়েই? সেক্ষেত্রে আপনাকে বাধ্যতামূলকভাবে একবারের জন্য নতুন আধার কার্ডের জন্য আবেদন করতে হবে। আবেদন করার পর কিছুদিন পর আপনার আধার কার্ডের যেটা এনরোলমেন্ট নাম্বারটি থাকবে সেই এনরোলমেন্ট নাম্বারটি এখানে দিবেন এবং তারপরে এখানে তারিখ, মাস, বছর দিবেন এবং তারপরে এখানে ঘন্টা, মিনিট এবং সেকেন্ড দিবেন। দেওয়ার পর ক্যাপচা কোডটি এখানে দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। এক্ষেত্রে যখনই আপনি সার্চ বাটনে ক্লিক করবেন, আপনি যে বর্তমানে যে আবেদনটি করেছেন নতুন আধার কার্ডের জন্য, সেই আধার কার্ডের আবেদনটি যদি রিজেক্ট হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গেই ঠিক এইভাবে আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন যে your in your Aadhaar enrollment request has been rejected as your Aadhaar number is already generated with E I D. এখানে একটা এনরোলমেন্ট নাম্বার দেখতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। এক্ষেত্রে যে এনরোলমেন্ট নাম্বারটি আপনারা এখানে দেখতে পারবেন সেই এনরোলমেন্ট নাম্বারের মাধ্যমেই, সেই এনরোলমেন্ট নাম্বার দিয়েই কিন্তু আপনারা আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন বা আধার কার্ড বের করে নিতে পারবেন বা পিভিসি আধার কার্ডের জন্য অর্ডারও দিতে পারবেন খুব দ্রুত আধার কার্ডটি পাওয়ার জন্য। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি আপনাদের বর্তমান পর্যন্ত বা বর্তমান অবস্থায় কোনো কিছুই নেই অথচ আধার কার্ডের জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে কোন পদ্ধতি অবলম্বন করবেন? তো এই সমস্যাগুলো বর্তমানে বেশিরভাগ হচ্ছে আসামবাসীর আসামবাসীদের, অর্থাৎ যাদের যাদের এনআরসির কারণে বা বিভিন্ন প্রকার বায়োমেট্রিক ইস্যুর কারণে আধার কার্ডের আবেদনগুলো পেন্ডিং ছিল দুই হাজার উনিশ সাল থেকেই, বর্তমানে দুই হাজার চব্বিশ সাল চলতেছে। এতদিনের ব্যবধানে আধার স্লিপটি হারিয়ে যেতেই পারে, সেটা বড় বিষয় নয়। তবে যদি আধার কার্ডের স্লিপটি হারিয়ে গিয়েছে বা এনরোলমেন্ট স্লিপটি হারিয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা কীভাবে আধার নাম্বারটি খুঁজে নিতে পারবেন বা এনরোলমেন্ট নাম্বারটি খুঁজে নিতে পারবেন, আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কোন পদ্ধতি অবলম্বন করবেন, বা যদি মোবাইল নাম্বার যদি মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ বর্তমানেও রয়েছে তাহলে কোন পদ্ধতি অবলম্বন করবেন, এবং যদি মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ নেই এবং রিসিভও নেই তাহলে কোন পদ্ধতি অবলম্বন করবেন। আশা করি দুটি বিষয় ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে আবারও যদি বিশদ কোনো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার সীমিত জ্ঞানের মাধ্যমে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।